হ্যালো ফ্রেন্ডস, কুসুম এপিসোডে সবাইকে স্বাগত। কুসুম আসলে বিবাহিত, তাই রাতুলকে সে বিয়ে করতে পারবে না। হ্যাঁ বন্ধুরা, কুসুম ধারাবাহিকে আগামী পর্বে আপনারা এমনটাই দেখতে চলেছেন। কুসুম আয়ুষ্মানের রুমের সামনে এসে দরজা ধাক্কাতে থাকে, কিন্তু আয়ুষ্মান তো ঘুমিয়ে পড়েছে। এরপর কুসুম আয়ুষ্মানের রুমে ঢুকে বলে, ছোট সাহেব, আমি কখনো দেবী মায়ের কাছে মিথ্যে কথা বলিনি, কখনো কোনো কথা লুকাইনি। আপনি যে আমাকে সিঁদুর পরিয়েছেন, আমাদের যে বিয়ে হয়েছে, আমি সেটাও লুকাতে চাই না। ঠিক সে মুহূর্তে আয়ুষ্মান ঘুমের ঘোরে বিড়বিড় করে বলতে থাকে, মা, কুসুমের সাথে আমার কোনো বিয়ে হয়নি, এটা শুধুমাত্র শ্যুট ছিল, অভিনয় ছিল। আর আয়ুষ্মানের এই কথাটা শুনে কুসুম অনেকটা কষ্ট পায় আর মনে মনে বলতে থাকে, ছোট সাহেব, আমি আপনাকে মন থেকে স্বামী হিসেবে মানি, আপনি মানেন আর না মানেন। আর এই কথা বলা শেষ করেই আয়ুষ্মানের রুম থেকে এক দৌড়ে বাগানের দিকে চলে যায় কুসুম। পিছে পিছে ঈশানও চলে যায়। আর সেখানে কুসুম বসে কাঁদতে কাঁদতে বলতে থাকে, ছোট সাহেব, আপনি আমাকে সিঁদুর পরেছেন, আপনার সাথে আমার বিয়ে হয়েছে, আমি আপনাকে স্বামী হিসেবে মানি, আর সেটা আপনি শুট বলছেন, অভিনয় বলছেন। না, এই কথাটা আমাকে দেবী মাকে জানাতে হবে। আমি কোনোদিনও দেবী মায়ের থেকে কোনো কথা লুকাইনি, আর আজও লুকাবো না। আর এই কথাগুলো ঈশান শুনতে পেরে এসে বলে, জাদুকর, একদম না, তুমি এই কাজটা করবে না, আমি দাদাভাইয়ের সাথে কথা বলে দেখি কি করা যায়। এরপর কুসুম রুমে গিয়ে আয়নার সামনে দাঁড়িয়ে বলতে থাকে, ছোট সাহেব যখন মেনে নিয়েছি এটা শুট অভিনয় ছিল, তখন আমাকে মানতে হবে, সবাই তো এটাই মেনে নিয়েছে। আর এই কথা বলতে বলতে কুসুম যখন সিঁদুরটা মুছতে যায় তখন সিঁদুর মুছতে পারে না। তখন কুসুম বলে, এটা কি মায়ের কোনো ইঙ্গিত? আমার সিঁদুরটা মোছা যাচ্ছে না কেন? না, আমি এই সিঁদুর কাউকে মুছতে দেব না। ছোট সাহেবই আমার স্বামী, আমি এই সিঁদুর কোনোভাবেই মুছতে দেব না। এই বলে কুসুম স্নান করতে যায়। আর স্নান করে এসে তার মায়ের ছবির সামনে দাঁড়িয়ে বলে, মা, আমি তো আমার বিয়ের কথা শুধু তোমাকেই বলেছি, আর কাউকে বলিনি। আর তুমি বলতে স্নান করে এসে সিঁদুর পরতে। তাই কুসুম স্নান করে এসে সিঁদুর পরে চিরুন দিয়ে সিঁদুরটা ঢেকে মাথা আঁচড়িয়ে নেয়। সিঁদুরটা এমনভাবে চুল দিয়ে লুকিয়ে রাখে যাতে কেউ দেখতে না পায়। এদিকে রাতুল কুসুমকে বলতে থাকে, কুসুম, বিয়ের সানাই তো বেজে গেছে। আর আয়ুষ্মান মনে মনে বলতে থাকে, এদিকে কুসুমের বিয়ে যখনই শেষ হয়ে যাবে তখনই আমি সবটা মাকে খুলে বলবো। এদিকে কুসুম মনে মনে বলতে থাকে, আমি বিবাহিত, ছোট সাহেব আমার স্বামী, তাই রাতুল সাহেবের সাথে আমার কোনো বিয়ে হবে না, আর কোনো নতুন সম্পর্ক শুরু হবে না। তো বন্ধুরা, আজ তাহলে এ পর্যন্ত। পরবর্তী ভিডিওগুলো পেতে আমাদের Tolly Story Time চ্যানেলের পাশে থাকুন আর আপনাদের সুন্দর মতামত আমাদের কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। ধন্যবাদ সবাইকে।